আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, যারা পুরাতন বিল্ডিং এর ছাদে জলছাদ করতে চান বা টাইলস করতে চান, যাদের বিল্ডিং এর ছাদ দিয়ে পানি পড়ে, আমি আজকের এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য করব। কেননা আপনারা যারা অবশ্যই পুরাতন বিল্ডিং এর ছাদে উপরে টাইলস করলে বা সিমেন্ট বালি খোয়া দিলে যে টেকসই হবে না, তার আমি আজকের এই লাইভে আমি এই ভিডিওতে আমি আপনাদের ডিটেলস বলবো। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমি আপনাদের মাঝে বরাবর যে ভিডিওগুলো করে থাকি এবং ভিডিওগুলো যে ইউটিউবে আপলোড দিয়ে থাকি, তারই ধারাবাহিকতায় আজও আমি ফেনীতে ছাগলনাইয়া একটি নতুন বিল্ডিং এর ছাদে এসেছিলাম। তো আপনারা বরাবরই দেখেছেন যে এই জায়গা আমি যেখানে দাঁড়িয়ে আছি, এখান দিয়ে প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি গ্যাপ ছিল। সেই গ্যাপগুলো আমাদের অ্যাক্রোলিক কোটিং দিয়ে, এটা রাবার কোটিং করে এটাকে 4টা কেমিক্যাল একসঙ্গে করে পরপর 8টা লেয়ার পর্যন্ত আমরা এসে এটাকে ওয়াটার প্রুফিং করেছি। এবং এই ছাদে আপনার পানি বাদায় রাখলেও মিনিমাম 30 থেকে 40 বছর এক ফোঁটা পানি ছাদে চুপ করবে না। এবং আমি এর মাঝে শুধু আপনাদের একটি কথা বলছি, সেটা হলো পুরাতন বিল্ডিং এর ছাদ দিয়ে যাদের বিল্ডিং ছাদ ড্যাম হয়েছে, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে এবং জলছাদ নষ্ট হয়েছে, তারা ভুলেও ছাদের উপরে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করবেন না এবং ছাদের উপরে টাইলস করবেন না। কেননা আপনার ওখানে ছাদের উপরে যদি টাইলস করেন, ছাদের উপরে টাইলস করলে এটা কখনোই টেকসই হবে না। প্রথমত ছাদের উপরে যদি আপনারা টাইলস করেন, এই টাইলসের পুটিংটা 6 মাসের মধ্যে নষ্ট হয়ে থাকবে। আর দ্বিতীয়ত সেই টাইলসের পুটিং দিয়েই পানি প্রবেশ করবে। পানি প্রবেশ করার পরে আপনার টাইলস প্লাস ছাদ এর মাঝে অবস্থান করবে। আপনাদের জেনে রাখা উচিত যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না। আর আরেকটা জিনিস হলো, আপনার ছাদ যেহেতু পুরাতন, পুরাতন হওয়ার কারণে ওই ছাদের সাথে সিমেন্ট বালি খোয়া কখনো অ্যাডজাস্ট হবে না। অ্যাডজাস্ট না হয়ে আপনার ওই টাইলসের যে সিমেন্ট বালি খোয়া বালি ব্যবহার করেছেন, এই সিমেন্ট বা বালি ব্যবহার করার কারণে ওটা শুকানোর পরেই ওটা আবার ফেটে যাবে। ফেটে গিয়ে আপনার টাইলসের উপর পর্যন্ত আরো অন্য ছাদের টাইলস করলে যদি 6 মাস থাকে পুটিং, এটাতে যাবে 1 মাস। 1 মাসের মধ্যে ওই পুটিংটা দিয়ে আবার পানি চুপ করবে এবং টাইলসের মাঝখান দিয়ে বেশি ফেটে যাবে। ফেটে গিয়ে আপনার ছাদ আগে যদি আপনার টেকসই থাকতো 6 মাস, এখন থাকবে 1 মাস। 1 মাসের মধ্যে আপনার ছাদ দিয়ে আবার পানি চুপ করবে। এবং এর পরিবর্তে যদি কেউ মনে করেন সিমেন্ট বালি খোয়া দিয়ে আপনি ঢালাই করবেন, সেটা হলো আরো বিপদগামী, আরো বোকামি। কেননা সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন ঢালাই করবেন, ঢালাই করলে পুরাতন ছাদের সাথে যে অ্যাডজাস্ট হবে না, সেটা আমি প্রত্যেক ভিডিওতে আপনাদের বলে থাকি। এটা অ্যাডজাস্ট না হওয়ার কারণে, অ্যাডজাস্ট না হয়ে যখন আপনি উপরে ঢালাই দিবেন, ঢালাইটা শুকানোর পরেই ঢালাইটা শুকানোর পরেই ঢালাইয়ের উপর দিয়ে আবার ফেটে যাবে। ফেটে গিয়ে আপনার ওই ছাদে ডেকে এনে বোঝা নিচ্ছেন, সেটা হলো মাথার উপর যখন আপনার এমনি বোঝা টাঙাই দিচ্ছেন, টাঙাই দেওয়ার কারণে অতিরিক্ত লোডের কারণে ছাদ ঝুলে যাচ্ছে এবং আরও অতিরিক্ত ফেটে যাচ্ছে। ফলে আপনার বিল্ডিং এর ছাদ খুব সহজে খুব দ্রুত সময়ের মধ্যে ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে, রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকবে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে, ছাদের উপরে শ্যাওলা পড়বে, ছাদে অনেক ক্র্যাক আসবে, হেয়ার ক্র্যাক আসবে, বিভিন্ন ধরনের ফাটল আসবে এবং বড় বড় ফাটল আসবে। এক সময় দেখা যাবে যে রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ছে, রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকতেছে। এইগুলো সমাধানের জন্য আপনারা কি করবেন, ওই ঢালাইয়ের উপর দিয়ে আবার ঢালাই দিবেন। ওই ঢালাইটা যখন দিবেন তখন এই ঢালাইটা সর্বোচ্চ আপনার শুকানো পর্যন্ত আবার ইয়ে যাবে, আবার শুকানোর পরে আবার ফেটে যাচ্ছে। ফলে আপনারা কি করছেন, দিন দিন আপনাদের বিল্ডিং এর ছাদটা ঝুলে পড়তেছে। এক সময় দেখা যাচ্ছে ছাদ আপনার ভেঙে নতুন করে করা লাগতেছে। তো এই সকল কিছু সমাধানের জন্য, বিল্ডিং এর সকল সমাধানের জন্য, আপনার ছাদকে টেকসই রাখার জন্য ইঞ্জিনিয়ারিং টেকনোলজির বিকল্প নেই। এই ইঞ্জিনিয়ারিং টেকনোলজির মাধ্যমে আপনি পাচ্ছেন 100% ওয়াটার প্রুফিং, ওজনবিহীন জলছাদ, damp proofing plus heat proofing. অর্থাৎ আমরা 9টা লেয়ারে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে আপনার ছাদে প্রথমত আমরা কাজের যে পরিবেশটা করি সেটা হলো ছাদে আমরা প্রথমে আগে গ্রাইন্ডিং করি। গ্রাইন্ডিং করার পরে পরিষ্কার করা হয়, পরিষ্কার করে ছাদের যে ফাটলগুলো আছে এই ফাটলগুলো রিপেয়ারিং করা হয়। রিপেয়ারিং করে ছাদকে 100% ওয়াটার প্রুফিং করা হয়। 100% ওয়াটার প্রুফিং করার পর 4টে কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানানো হয়। রাবার বানিয়ে ওটাকে 1 থেকে 2 মিলি বা 3 মিলি, কোথাও কোথাও 1 ইঞ্চি বা 2 ইঞ্চি থিকনেস করে ওটাকে ওয়াটার স্লোপিং করা হয়। ওয়াটার স্লোপিং করার পরে আমরা নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিংটা আবার করা হয়। আবার করে আপনারা এখন যে কোটেশনটা দেখছেন লাস্ট এবং ফাইনাল কোট, এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী হয়ে থাকে। এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী দেয়। এটা আপনার চাই কাস্টমার যেমন বলেছিল যে গ্রে কালার, এই গ্রে কালার চেয়েছে, আপনি রেড কালার চাইলে রেড কালার পাবেন, গ্রিন কালার চাইলে গ্রিন কালার পাবেন, অন্য যে কোনো কালার, বাংলাদেশের যতগুলো কালার আছে সেই চাহিদা অনুযায়ী কালার আপনি বললেই সেই চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং করা হবে। এবং এটা প্রথমত আমরা ব্রাশ দিয়ে ব্যবহার করি, কিছু জায়গায় যে সূক্ষ্ম ছিদ্র থাকে, সূক্ষ্ম ছিদ্রগুলো সূচের মতো, এবং এই ছিদ্রগুলো নিচে যদিও দেখা যায় মানে উপর থেকে দেখা যায়, তো এইগুলো আমরা ফিনিশিং করার জন্য প্রথমে ব্রাশ দিয়ে ব্যবহার করি এবং পরবর্তী রুলার দিয়ে ব্যবহার করি। রুলার দিয়ে ব্যবহার করার কারণে এটা টোটালি ফিনিশিং চলে আসে এবং এর উপরে ছোট বাচ্চারা হাঁটা চলাফেরা স্বাভাবিক করতে পারবেন, সাইকেল চালাতে পারবেন, ব্যাডমিন্টন খেলতে পারবেন, সকল ধরনের খেলাধুলা থেকে শুরু করে আপনারা সকালবেলা হাঁটা চলাফেরা সব স্বাভাবিক মাত্রায় করতে পারবেন, সকালে ব্যায়াম করতে পারবেন। এবং এর থেকে আর একটা সুবিধা হলো আপনার এটা টোটালি কাজ করার পরে ছাদ বাগান করতে পারবেন, ছাদে এক ফোঁটা পানি স্যুপ করবে না। আর একটা জিনিস হলো ছাদে আপনার 30 থেকে 40 বছর পানি বাঁধায় রাখলেও এক ফোঁটা পানি ছাদে স্যুপ করবে না, ফলে আপনার বিল্ডিং এর কোথাও ড্যামেজ হচ্ছে না, গাইড ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকতেছে না, আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়তেছে না। এবং এর থেকে আর একটা সুবিধা হলো অতিরিক্ত তাপমাত্রার কারণে যারা একতলা, দ্বিতলা বা বহুতল বিশিষ্ট ভবনের যারা টপ ফ্লোরে থাকেন, যারা অতিরিক্ত গরমে অতিরিক্ত তাপমাত্রার কারণে রুমের মধ্যে থাকতে পারেন না, বারবার এসি একটার কাজ দুইটা, দুইটার কাজ তিনটা লাগানোর পরেও যারা রুমকে ঠান্ডা করতে পারেন না, এসি ছাড়াও রুমকে ঠান্ডা রাখার একটা মাত্র উপায়, সেটা হলো এই ওয়াটার ড্যাম হিট প্রুফিং। এই হিট প্রুফিংটা আমরা যেভাবে করে থাকি সেটা হলো এটা ফাইনাল কোট হওয়ার পরে এই হিটটাকে, সূর্যের আলোটা যখন এর উপরে পড়ছে, হিটটাকে রিপ্লেস করে দিচ্ছে। হিটটাকে রিপ্লেস করে দেওয়ার কারণে আপনার ছাদ গরম হওয়া থেকে বিরত থাকছে। ছাদ যদি গরম না হয় রুমের মধ্যে গরম হবে না। তো সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানরা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, Engineering Technology BD YouTube channel আছে, ওয়েবসাইট আছে। সেখানে অবশ্যই আপনারা নিয়মিত আপডেট পেতে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখুন এবং অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।